নমস্কার, আজকে আমি সেতি সম্পর্কে আলোচনা করছি। সেতি রোগটা বর্তমান যুগে একটা বিশাল সমস্যা। সেতি যার হয় সমাজে তাকে লজ্জায় মুখ খুবড়ে থাকতে হয়। হ্যাঁ, সেতি কিন্তু কুষ্ঠরোগ নয়। তা চামড়া সাদা হলেই যে কুষ্ঠ হয় হয় সেটা ঠিক নয়। কুষ্ঠ ক্ষয় রোগ এটা, সেটা একটা। আর সেতিতে চামড়াটা সাদা দেখালেই অবশ্যই কুষ্ঠরোগ কিনা দেখে দেখতে হবে। এছাড়া সেতিতে যেখানে চামড়া কোনো স্পর্শ বা যন্ত্রণা সেখানে অনুভূত থাকে না সেতি হলে। আর এসিতে সেতিতে বিভিন্ন অংশে, দেহের বিভিন্ন অংশে, হ্যাঁ, সারা দেহে হয়ে হয়ে যায় কখনো কখনো। হ্যাঁ, রং পুরো নিজের রংটা হারিয়ে ফেলে। হ্যাঁ, যার এর প্রকৃত কিন্তু কারণ জানা যায়নি। চামড়ার প্রকৃত রংটা চামড়া নষ্ট হয়ে যায়। আর চামড়ার স্বাভাবিক রং সৃষ্টির ফলে সৃষ্টির মূলে হলো হচ্ছে মেলানিন জাতীয় একটা পিগমেন্ট, সেটা হচ্ছে চর্মের পিগমেন্ট লেয়ার এবং দেহের কিছু কিছু অংশে বা অনেকটা অংশের পিগমেন্ট নষ্ট হয়ে গেলে, হ্যাঁ, তার ফলে এই রোগ হয়। এটা জটিল রোগ, এর কোনো সন্দেহ নেই। এ রোগ কিন্তু ছোঁয়াচে নয় এবং এটা বংশগত, অর্থাৎ পিতামাতার থেকে সন্তানদের দেহে সংক্রমিত হতে পারে। তবে এই সংক্রমণ সবসময় হবে তার কোনো বাধা ধরার নিয়ম নেই। লিভারের ক্রিয়া বৈকল্যের জন্য পিতামাতা থেকে সন্তানদের দেহের এই রোগ সংক্রমিত হয়। তবে সন্তান এই রোগে আক্রান্ত হলেও তাদের প্রাথমিক অবস্থায় চিকিৎসায় সুফল পাওয়া যায়। এছাড়া লক্ষণ যেগুলো আমরা জন্মগতভাবে জন্মের পর থেকে দেহের প্রচুর অংশে এইভাবে সাদা হয়ে যায়। দ্বিতীয় নম্বর, তা না হলে প্রথমে সামান্য অংশ শুরু হয়, পরে তা ধীরে ধীরে বিস্তৃত হয়। এছাড়াও তৃতীয় নম্বর, এইসব রোগীরা রৌদ্র সহ্য করতে পারে না, হ্যাঁ, রৌদ্রে বেড়াতে কষ্ট হয়। চার নম্বর হচ্ছে অনেক অনেকেরই এর সঙ্গে লিভারের গোলযোগ, পিত্তবমি, বমি বমি ভাব হয়, হজমের গোলমাল প্রভৃতি থাকতে পারে এবং কোষ্ঠবদ্ধতাও থাকতে পারে। এটি মোটেই ছোঁয়াচে রোগ নয় এবং এটা অন্যের থেকে কোনো রোগটা হয় না জেনারেলি ছোঁয়া ছোঁয়াচে থেকে। এবং এটা কোষ্ঠকাঠিন্য এই সমস্ত অবস্থা থাকলে চিকিৎসা আমরা যেটা করব, বা লিভারের গণ্ডগোল থাকলে আমরা লিভ ফিফটি টু আয়ুর্বেদিক যে ওষুধটা আছে দু চামচ করে দুবার প্রতিদিন খেতে হবে। এছাড়া যে সমস্ত এক নম্বর হচ্ছে সাধারণ স্বাস্থ্যবিধি আমাদের পালন করতে হবে। কোষ্ঠকাঠিন্য থাকলে বেল বা ইসবগুলের ভুসি শরবত উপকারী। তিন নম্বর, স্থানীয় ছোট ছোটোভাবে হতে থাকলে তাদের বিভিন্ন রকমের লোশন পাওয়া যায়, সেগুলো দিলে উপকার পাওয়া যায়। এবং চার নম্বর হচ্ছে ভিটামিনের অভাব থাকলে এই অনুযায়ী ওষুধের সেটা ভিটামিন জাতীয় ওষুধগুলো আমাদের সব।